বেশি যত্ন করে রাখা জিনিসটা সব থেকে আগে ভেঙে যায়। আমরা যাকে সব থেকে বেশি ভালোবাসি, সব থেকে তাকেই যেন বেশি কষ্ট দিয়ে ফেলি, দুঃখ দিয়ে ফেলি। যাকে ধরে রাখার বেশি চেষ্টা করি সেই আগে পালিয়ে যায়। যাকে মনে করি এই মানুষটা ছাড়া আমার জীবন চলবেই না, কেন জানি গোটা একটা জীবন তাকে ছাড়াই পার করে দিতে হয়। কত মানুষের আবেগ, ভালোবাসা, আক্ষেপ নিয়ে একটা সম্পর্ক তৈরি হয়, কত মূল্যবান না সেই সম্পর্কটা, অথচ এক মুহূর্তের মধ্যে সম্পর্কটা মূল্যহীন হয়ে যায়। আজকাল এত মন ভাঙার গল্প শুনতে শুনতে সম্পর্ক নামক কথাটা শুনতেই যেন ভয় লাগে। এটাই যেন সবার জীবনের বাস্তব গল্প। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আজকে আমি সাদামাটাভাবেই দুপুরের আয়োজনটা করে নিচ্ছি। আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি। মুরগির মাংস রান্না করার জন্য মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মুরগিগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষাতে দিয়ে দিয়েছি। এইদিকে আমি খিচুড়ি রান্নার জন্য খিচুড়ির চাউল ডাউল নিয়ে নিয়েছি। আমি সবসময় খিচুড়ি রান্নার সময় এক মুঠো পরিমাণ পোলাওয়ের চাউল দিই, তাহলে আমার খিচুড়ির সেন্টটা অনেক সুন্দর আসে, একটা অন্যরকম ফ্লেভার যোগ হয়। এখন আমি ভালোভাবে ধুয়ে সব পেঁয়াজ, রসুন, মরিচ এবং মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, এবং তেল দিয়ে দিলাম। দিয়ে একটু আদা বাটা দিলাম। দিয়ে আমি খিচুড়িটা হাতে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ দিয়ে হাতে ভালোভাবে মাখিয়ে নিলে খিচুড়ির টেস্টটা কিন্তু দারুণ লাগে এভাবে হাতে মাখিয়ে খেলে। এখন আমি যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এক চামচ মতো ঘি অ্যাড করলাম। ঘিটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিব। এইভাবে একবার খিচুড়ি রান্না করে দেখবেন, অনেক টেস্ট লাগে কিন্তু খেতে। এখন আমি দেখুন মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছে। কি আপনারা জানেন, মাংস আমি সবসময় লো হিটে কষানোর চেষ্টা করি, যে কোনো তরকারি আমি লো হিটে কষানোর চেষ্টা করি। এখন আমি আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, আমার মাংসটা হয়ে যায়। এখন আমি দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি। এই তো আমার ডিম পোস্ট প্রায় হয়ে গিয়েছে। আমরা যেহেতু দুইজন মানুষ তাই দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি। আমার মেয়ে ডিম পোস্ট খায় না, যে ও ডিম সেদ্ধ খায়। এই তো আজকে দুপুরের আয়োজন এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই আয়োজন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা ভালো কমেন্ট আমার অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। দেখুন কতটা মজাদার লাগছে না। এখন আমি একটু ঘি নিয়ে নিব। খিচুড়ির সঙ্গে ঘি খাইলে খিচুড়ির টেস্টটাই কিন্তু বেড়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।